নমস্কার, আমি মিলিতা। Militar ranna আজ থাকছে মটরশুঁটির কচুরি। মটরশুঁটি কচুরি করার জন্য প্রথমে একটা কড়াইতে জল নিয়েছি এবং পরিমাণ মতন মটরশুঁটি দিয়েছি। খানিকটা সেদ্ধ করে নেব, সেদ্ধ ঠিক নয়, জাস্ট ফুটে উঠলেই আমরা মটরশুঁটিটা নামিয়ে নেব। আপনারা মটরশুঁটি কম বেশি করতে পারেন, আমি যে পরিমাণে কচুরি বানাবো আমি সেই পরিমাণে নিয়েছি। ফুটে উঠেছে, এবার আমি জল থেকে ছেঁকে নিয়ে ঠান্ডা করতে দেবো। মটরশুঁটি সম্পূর্ণটা জল থেকে তুলে নিচ্ছি। এবার এই ঠান্ডা মটরশুঁটি পেস্ট করে নেব। তার জন্য মিক্সার গ্রাইন্ডারে সম্পূর্ণ মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি এবং তার সাথে দিচ্ছি কটা কাঁচা লঙ্কা। একটা মিহি পেস্ট তৈরি করে নেব, একটু যেন দানা না থাকে সেই অবস্থায় আমরা পেস্ট করে নেব। এবার একটা কড়াই বসিয়ে তাতে সাদা তেল দিয়েছি, তেলে ফোড়ন দিয়েছি এক চিমটে মতন কালো জিরে, আর দিলাম এক চামচ আদা বাটা। এখানে আদা আপনারা গ্রেট করেও দিতে পারেন। আদা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে দিলাম কাশ্মীর লঙ্কার গুঁড়ো হাফ চামচ আর জিরে গুঁড়ো এক চামচ। এবার সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর সামান্য চিনি, হাফ চামচ মতন চিনি দিয়েছি। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দেবো আমরা পেস্ট করে রাখা মটরশুঁটি। সম্পূর্ণ মটরশুঁটি পেস্টটা দিয়ে দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একদম আমরা শুকিয়ে নেব। যে জলটুকু আছে সেটা কাটানোর জন্য দিয়ে দিচ্ছি এক চামচ ছাতু। জলটা ছাতু পুরোটা টেনে নেবে, তার ফলে খুব সুন্দর একটা ঝুরঝুরে ভাব আসবে পুরটাতে।
একদম জল শুকিয়ে গেছে এবং আমাদের মটরশুঁটির কচুরির পুরটাও রেডি হয়ে গেছে। এবার আমরা সম্পূর্ণটা তুলে নেব, নিয়ে ঠান্ডা করতে দেবো। আমি কিছুটা ময়দা মেখে রেখেছিলাম, যেমন আমরা নর্মালি ময়দা মাখি সেইভাবেই তেল আর একটু সামান্য লবণ দিয়ে, ময়ান দিয়ে। এবার ছোটো ছোটো করে লেচি করে নেব। যেমন পরিমাণে আমরা লুচির জন্য করি তার থেকে একটু বড় সাইজের আমরা লেচি করে নেব। এবার সেটাকে ভালোভাবে গোল করে নিয়ে একটা বাটির আকার দেব। এবার তার মধ্যে খানিকটা পুর ভরে আমি যেভাবে মুড়ে মুড়ছি ঠিক সেইভাবেই আপনারা মুড়বেন, তাহলে ফেটে বেরিয়ে যাবে না। অনেক সময় ফেটে বেরিয়ে যায়, এইভাবে যদি আপনারা মুড়িয়ে নেন তাহলে কিন্তু একটুও ফেটে বেরিয়ে যাবে না। আলতো হাতে ভালো করে গোল করে রেখে দিলাম। এবার আর বাকি যে লিচিগুলো রয়েছে সেই লিচিগুলো তো পুর ভরে রেডি করে নিলাম। আবার দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা মুড়বেন। বাকি লিচিগুলো আমরা রেডি করে নিয়েছি। এবার একটা কড়াইতে তেল দেবো ভাজার জন্য, যতটা পরিমাণে তেলের প্রয়োজন সেই পরিমাণে তেল দেবো। এবার আমরা বেলে নেব। খুব আলতো হাতে চাপ দিয়ে আমরা এই কড়াইশুঁটির কচুরিটা বেলবো, কুচির আকারে বেলবো। চাপ দিয়ে বেললে কি হবে, ফেটে বেরিয়ে যাবে। একটু আলতো হাতে করব যাতে বেরিয়ে না যায়। এদিকে তেল গরম হয়ে এসেছে, এবার একে একে আমরা ভেজে তুলে নেব।
এভাবে একে একে আমরা সমস্ত কড়াইশুঁটির কচুরিগুলো ভেজে তুলে নেব। গরম গরম পরিবেশন করুন আপনাদের পছন্দ মতো তরকারির সাথে। আমি কড়াইশুঁটির কচুরি পরিবেশন করেছিলাম ছোট আলুর দম দিয়ে। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের রান্নার ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।